Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না মোটামুটি ভালো আছি। দেখতে পাচ্ছ আমার গোপাল সোনা শয়নে রয়েছে। গোপাল সোনাকে কিন্তু উঠে বসানো হয়নি, কেউ লোক নেই। আমাদের তো অসুখ চলছে। আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তোমরা সবাই জানো। যারা জানো না তাদের জন্য এই খবরটা দিয়ে দিই, খুব দুঃসংবাদ। আমার কাকি শাশুড়ি মা উনি অসুস্থ ছিলেন বিগত 3 মাস ধরে, বাট উনি এখন এই 3 দিন হলো উনি মারা গেছেন। তো তারই শোক পালন চলছে আমাদের। তো আর তারই ভিডিওগুলো আমরা নিয়ে আসছি। তো আমি শর্টেও দিয়েছি যে মারা গেছে বলে, কেন অনেক বন্ধু আছে আমাকে কমেন্ট করছে যে তোমাদের মারা গেছে অসুখ আছে, কিন্তু তোমরা কি করে শর্ট ভিডিও বানাচ্ছ, এ করছো। তো অতএব আমি তাদেরকে বলি যে না, কোনো কিছু করছি না, ঠাকুরটাও পর্যন্ত ছুঁচ্ছি না, ঠাকুর শয়ন দিয়াই রয়েছে। তারপরে এমনকি যে শর্ট ভিডিওগুলো বানাচ্ছি সেগুলোও কিন্তু আমাদের আগে থেকে সংগ্রহ করা থাকে ছিল, সেইগুলোই আমরা দিচ্ছি। তো প্লিজ তোমরা কেউ মনে এই ভাবনাটা এনো না যে আমরা অসুচের সময় আমরা কোনো নিয়ম ভঙ্গ করছি, কিন্তু আমাদের সব কিছুর নিয়ম চলছে। আমি প্রত্যেক দিন তোমাদেরকে আমার আপডেট দিয়ে দেবো, প্লিজ তোমরা কেউ খারাপ ভেবো না। ওপরে কিন্তু আমার কাজ চলছে, তার জন্য এই আওয়াজটা আসছে। আর এখানে দেখো আমি ঘরটর মুছে আমি স্নান করতে চলে এলাম, যেহেতু আমাদের অসুখ চলছে সেইভাবে কোনো পুজো পাঠ করতে পারবো না। আর এখানে দেখো আমি স্নান করতে এসেছি বাথরুমে। আর এখন সেরকম কোনো কিছু কাজ নেই, রান্নাবান্নাও নেই, কারণ 3 দিন 4 দিন না হলে আমাদের তেতো ভাত হবে 4 দিনে, তারপরে কিন্তু আমরা খেতে পাবো।
স্নান হয়ে গেছে আজকে। তো এখন তো আর স্নান করে তো আর কোনো কিছুই চুলা জ্বালাতে পারবো না, কিছু করতে পারবো না। আর তোমাদের দাদা ভাই এক্ষুনি বাচ্চাকে ছেড়ে আসলো।
এখন আমি যাচ্ছি বাজার, বাজার থেকে ছোলা মুগ ফল টল সব কিনে আনতে হবে। এখন তো আমাদের ফল ছাড়া ছোলা মুগ ছাড়া কিছু খাওয়া যাবে না যতক্ষণ না চতুর্থা হয়।
না, আমাদের ভাত মুড়ি রুটি, ভাত রুটি মুড়ি এসব খাওয়া যাবে না এখন। হ্যাঁ
চতুর্থা হয়ে যাওয়ার পর তখন তারপরে সেদ্ধ ভাত টাত খাওয়া যাবে।
হ্যাঁ,
ওই জন্য আমি মার্কেট থেকে এখন কিনে নিয়ে চলে আসি সব কিছু। স্কুলে বাচ্চা ছাড়া হয়ে গেলো, বাচ্চাদের বাইরে থেকে টিফিন দিয়ে দিয়েছি।
কেন নাতি নাতনিদের দোষ নেই, তার জন্য ওদেরকে ইডলি কিনে দিয়েছে।
হ্যাঁ, ও বাচ্চারা খাবে। হ্যাঁ, আমরা তো বাইরে কিছু খেতে পারবো না, সেই কারণে আমি এখন বাজার থেকে ঘুরে আসি।
যাও ঘুরে আসো, ঘুরে এসে তারপরে মুখটা ভিজাতে হবে আসলে। তোমাদের দাদাভাই বাজারে চলে যাচ্ছে, তারপরে বাচ্চাদের জন্য ইডলি কিনে নিয়ে আসছে, কারণ বাচ্চারা ইডলি খাবে। আর এখন তো মানে কোনো কিছু মুড়িটাও যে খাবে, মুড়ি খাবার করতে গেলেও একটা কিছু গ্যাস জ্বালতে হবে, আমাদের উনুন জ্বালতে নেই এখন 3 দিন 4 দিন, আমাদের নিয়ম সেটাই। তো এখন এইরকমই থাকতে হবে। দেখতে পাচ্ছ মাথা টাথা সব উস্কো খুস্কো, এখন কিছু করার নেই। তো চতুর্থা হলে তারপরে 4 দিন হলে তারপরে ওখানে একটা পিণ্ড দিবে, তারপরে আমরা ভাত খেতে পারবো, মানে উনুন জ্বলবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সাথে থাকো। আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসুক, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো আমার বাচ্চাদের জন্য টিফিন নিয়ে এসে দিয়েছে ইডলি। এই দেখো মেয়ে ইডলি খাচ্ছে।
তো ওরা খাবে, ওদের নাতি নাতনিদের কোনো দোষ নেই, ওরা খেতে পারে, ওদের জন্য সব কিছুই মাপ, তবে নিরামিষ, কোনো অন্য কিছু খাবে না, সব কিছুই নিরামিষ খাবে, এটা আমাদের নিয়ম আছে। তো চলো বেশি কথাও বলতে পারছি না, এখন একটু ছোলা ভিজানো আছে, চলো ছোলা ভিজানো আছে, ছোলা ভিজানো একটু জল খাই, তারপরে ফল নিয়ে আসবে। সারাদিন আজকে, কাল সারাদিন এখন আমাদের এরকমই খেতে হবে। আর এই দেখো সাবু ভিজানো আছে, কালকেও আমরা সাবু ভিজানো খেয়েছি। আর এই দেখো ছোলা ভিজানো আছে, ছোলাটা খাওয়া শরীরের পক্ষে ভালো, অবশ্য আমরা কাঁচা ছোলা খাই সেজন্য। এখন আনতে গেছে মুগ আর গুড়, গুড় না হলে খাওয়া যাবে না। সব ঢাকা দিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই আসুক, তারপরে গুড় দিয়ে ছোলা গুড় খেলে তো খুবই ভালো শরীরের পক্ষে। আর আমাদের কিছু অসুবিধা হয় না, কারণ আমাদের তো নিরামিষ ভোজি, বুঝতে পারছি আমরা নিরামিষ খেতে খুব ভালোবাসি। আর যেহেতু গোপাল সোনা আছে, গোপাল সোনাকে এখন উঠাতে পারছি না, তোমরা তো দেখলে গোপাল সোনা শুয়ে আছে। গোপাল সোনাকে উঠানো মানে আমাদের বাড়িতে সেরকম কেউ নেই যে উঠানো, তাকে সেবা করা। আপাতত গোপাল সোনার কাছে সব খাবার জল সব দিয়ে গোপাল সোনাকে শয়ন দিয়ে রেখেছি, যখন আমাদের কাজ মিটে যাবে তারপর গোপাল সোনাকে উঠাবো। তো চলো সাথে থাকো। আর এই দেখো আমার মেয়ে কিন্তু ইডলি খেতে খুব ভালোবাসে, আর এই দেখো ইডলি খাচ্ছে, ছেলেকেও দিয়ে পাঠিয়েছি, আর এখন মেয়ে খুব মানে একদম আনন্দ করে খাচ্ছে। আর এই ভিডিওটা ছিল আগের ভিডিও, মানে অসুচ হয়নি তার আগে এই ভিডিওটা করা হয়েছিল। আর দেখো আমি ছাদে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু ছাদে এসেছে শেয়ার করার জন্য। অবশ্যই এটা আগের ভিডিও, অসুচের পরে কিন্তু কোনো ছাদে উঠে তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত ব্লগ শেয়ার করিনি। অবশ্যই শেয়ার করব কতটা কাজ হয়েছে, কতটা কাজ এগিয়েছে শেয়ার করব। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লাগছে বলো ছাদটা হয়ে। তোমাদের দাদাভাই বলছে এখন তো ওয়েদার খারাপ, জানি না, ভয় পাচ্ছে ছাদটা কতটা কাজ সারতে পারবো, কতটা ঢালতে পারবো, আর যতক্ষণ না কাজটা কমপ্লিট করতে পারি ততক্ষণ আমার শান্তি নেই। আর এইখানে দেখো তক্তা বাঁশ টব, আর এই দেখো তোমাদের সামনে আমি পুরোটা তুলে ধরছি, যেহেতু আমি আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব এখন কতটা কাজ এগোচ্ছে। মানে মন মেজাজ ভালো নেই যে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এখানে কত বাঁশ তক্তা সব পড়ে রয়েছে, আর এই লাইনটা পুরো খালি করা হয়েছে, এইটা কিন্তু এখন ঢালাই হবে। কেউ যেহেতু দোতলা হবে, দোতলার জন্য একটু মজবুত করার জন্য কন্ট্রাক্টর বলেছে এই পাশটা তোমাকে একটুখানি টাইবিম বের করে একটুখানি ঢালাই করে নিতে হবে। তো যথারীতি সেই মতোই কাজ চলছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইট টিট সবই তোলা হয়ে গেছে যে এই বাঁশের নিচে দেওয়ার জন্য,
এই যে বাঁশগুলো দেখা যাচ্ছে, ওই বাঁশের নিচে দেওয়ার জন্য ইটগুলো অবশ্যই 500 ইট লাগবে বলেছে, আরও হয়তো কিনতে হবে। তো এইগুলোই চলছে। আর এইখানে দেখো খিলাটা বের করানো আছে, আমার পায়ে জড়ে যাচ্ছিলো, হয়তো বিপদ ঘটতে পারতো, উল্টে যেয়ে পাশে পড়ে যেতে পারতাম, কিন্তু ভগবানের কৃপায় হয়ে গেছে। আর আমার না খুব হাসি পাচ্ছিলো, কারণ আমি যেরকম পড়ে যাচ্ছিলাম আমার মেয়ে খুব হাসছিল, যার জন্যেই কিন্তু আমি বলছিলাম যে তোমরা সবাই সাবধানে চলবে, আর যে কোনো মুহূর্তে বিপদ হতেই পারে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাই কি বলে না বলে, আর তাছাড়া আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমাদের এখানে ওয়েদারটা দেখো, আহা কি দারুণ।
দেখাও কি দারুণ লাগছে ওইখানটা, ও বাবা একদম অসাধারণ, সত্যি অমায়িক লাগছে। বন্ধুরা তোমাদেরকে কেমন লাগছে বলো? দেখো পুরো উপরটা একটু উঠাও, এই দেখো উপর থেকে, আর এই দেখো কেমন লাগছে বলো, দারুণ দারুণ একদম দারুণ লাগছে এখানটা।
দুপুরবেলায় ভাত নিয়ে এসছে, আর ওই দেখো আমার ছেলে মেয়ে দুজনে খেতে বসেছে। হোটেল থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো ঘরে তো উনুন জ্বালতে নেই, তোমরা সবাই জানো ঘরে উনুন জ্বালা হবে না। আর ওই দেখো ফ্যান চলছে, দেখো আমাদের এখানে প্রচন্ড গরম লাগছে আজকে, মেঘলা মেঘলা ওয়েদার। প্রথমে গরম মানে রোদ উঠেছিল, এখন মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, তোমাদের দাদা ভাই বাজার টাজার করে নিয়ে চলে এসেছিলো, মানে বাজার নয়, বাজার থেকে খাবার টাবার নিয়ে চলে এসেছে। তো চলো কি কি নিয়ে এসছে, কি কি খাচ্ছে ওরা, তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো ভাত নিয়ে এসছে, আর এই দেখো আলু ভাতে আলুটা ওদের পাতে দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভালোই খাচ্ছে, সুন্দর। বাপি কেমন লাগছে গো?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই দেখো বাঁধাকপি, আলু মাখা, ডাল, আর এই যে চাটনি। আর এই যে দেখো ডালটা রয়েছে, আর ওই যে বাঁধাকপি রয়েছে, এই দেখো বাঁধাকপি, এই যে ডাল। আর এরা সুন্দর ভাত খেয়ে নিচ্ছে। কেমন লাগছে বাবা? অনেক টেস্টি। আর ভাত নিবা? একটু নাও।
চাটনিটা খেয়ে দেখ, চাটনিটা খেয়ে দেখ।
বাপি ভাত নিবে? হয়ে গেছে? ব্যাস ঠিক আছে, তাহলে চাটনিটা দুজনে একটু একটু করে নিয়ে নাও। তো এটাই হয়েছে দুপুরবেলায় আমার ছেলে মেয়ে খাচ্ছে। আর আমাদের ছোলা মুগ ভেজানো আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ওটা খাবো। আর যেটা নিয়ম সেটা তো পালতেই হয়, তাই না? তার জন্য আর নিবে না তো কেউ কিছু? রেখে দেবো, সব রেখে দেবো। এই যে টেবিলে সব রেখে দিচ্ছি। আর হাত ধুয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের ছোলা মুগ খাবো, সেটা অবশ্যই শেয়ার করব। কারণ আর আজকের দিনটা কালকে দুপুর পর্যন্ত, তারপরে সন্ধেবেলায় সূর্য ডুবলে উনুন জ্বালা হবে, তারপরে রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়া হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ভিডিওটা কিভাবে আমরা চলছি, কি খাচ্ছি না খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। আর কালকের ভিডিওটা কি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিও জুড়ে সবাইকে থাকার অনুরোধ করছি, অবশ্যই থাকবেন। আর চলুন এখন এখানে দেখাই। এই দেখো ফল নিয়ে চলে এসেছিলো,
কলা, আর আমি একটু আম আনতে বলেছিলাম, কেন অনেকদিন আমটা খাওয়া হয়নি। তা তোমাদের দাদাভাই বলছে আম খেলে শরীর খারাপ করবে এখন খালি পেটে, আর কেন আম খাবে? আমি বলি অল্প করে নিয়ে এসো না, খাওয়া যাবে। আর এই দেখো ছোলা ভিজানো আছে, আর এই যে মুগ ভিজানো আছে, দেখতে পাচ্ছ মুগ, এই ছোলা মুগ, আর এর মধ্যে গুড় আছে, এই দেখো গুড়। এইটা এখন আমরা খাবো। আর তার সাথে এই যে কলা, এই দেখো কলা, ছোলা, আম, গুড় সব নিয়েছি। পাওনি? দেখো কোথায় আছে খুঁজো। আর এই যে তোমাদের দাদাভাইকে দেবো,
দিয়ে দাও গুড় এটা।
গুড়টা দিয়ে মাখাবে, গুড়টা না দিলে ছোলা মুগটা খেতে ভালো লাগবে না।
গুড় ছোলা তো খেতেই হবে, গুড় ছোলা মুগ এগুলো মাখিয়ে সুন্দর, খুব ভালোই লাগছে খেতে, কোনো অসুবিধা হচ্ছে না। ছোলা মুগ গুড়
তুমি যে ভাত খাওনি দুদিন, তো আমাকে কেমন লাগছে?
কোনো অসুবিধা হয়নি। আমাদের একাদশী করার অভ্যাস আছে, আরামে কলাও খাওয়া যাচ্ছে যখন খাই। দুধটা শুধু খাওয়া যাবে না কাকিমা জন্য, আমও খাওয়া যাবে সুন্দর।
আজ আমিও খাচ্ছি ছোলা গুড়। তবে খেতে খেতে না যখন খুব খিদে পায় তখন মনে হয় যে এটাই খুব ভালো, যা হোক তো পারছি খেতে।
ছোলা মুগ খাওয়া খুব শরীরের পক্ষে ভালো। ছোলা খেলে হেভি শক্তি হবে, ঘোড়ার মতো শক্তি হবে, ঘোড়া যেমন ছুটে,
ছোলা মুগ একসঙ্গে ভিজে খেতে ভালো লাগছে, দেখো
খুব ভালো লাগে। মুগটা খেলে আরও ভালো।
খুব ভালো লাগছে। তোমরা যদি এমনিও খেয়ে দেখো ভালো লাগবে। ভিজিয়ে যদি সকালবেলা তোমরা ছোলা মুগ আর গুড় করে খাও না খালি পেটে, খুব ভালো, শরীর ভালো থাকবে।
খুব ভালো লাগবে।
আর ওপরে কাজ চলছে, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা পড়ছে। এখন বাজে 4টা, বিকেল 4টা, এখন বৃষ্টিটা পড়ছে। আর আমাদের জবা গাছে দেখো কত ফুল ফুটে রয়েছে, কারণ আমরা পুজো করতে পারছি না, পুজো হবে না, তার জন্য সব গাছে একদম ফুল একদম লাল হয়ে রয়েছে। দেখো আরও ফুটেছিল, কিছু পড়ে গেছে। আর দেখো পুরো একদম ভর্তি। আর বৃষ্টিটা পড়ছে, ভালোই মেঘ আসছে, জানি না কাজ কতটা এগোতে পারবে। তো আর 1 ঘন্টা পর ছুটি করে নেবে ওরা, বাড়ি যাবে। আর এই বৃষ্টির জন্য দেখো বৃষ্টির জল পড়তে দেখো গাছের পাতাগুলো কীরকম ভাবে হয়েছে, এত সুন্দর সে আর বলার ভাষা নেই আমার কাছে।
তো দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টি পড়ছে। তো এখন বাজে বিকেল 4টে। চলো তোমাদের সাথে শেয়ার করব। তো শরীরটাও ভালো লাগছে না, কারণ এই ছোলা মুখ খেয়ে রয়েছি তো মাথাটা যেন মানে গ্যাস হয়ে যাচ্ছে না কি জানি কেন, মাথাটা যেন ঘুরাচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, নিয়মটা যতটুকু পালার ততটুকু তো পালতেই হবে, কারণ এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। তো অনেক বন্ধুরা কমেন্ট করছে যে তোমরা ভিডিও ছাড়ছো, এ করছো না, এগুলো সব আগের ভিডিও, যেগুলো শর্ট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব সংগ্রহ করা ছিল আগের ভিডিও, সেই ভিডিওই ছাড়া হচ্ছে। আর সেই ভিডিও দিচ্ছি এখন প্রায় 10-15 দিন মতো কোনো ভিডিও শর্ট ভিডিও বানাতে পারবো না, যেহেতু আমার গোপাল সোনাকে এখন শয়ন দিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আর বেশি বড় করবো না। এবারে ছেলে টিউশন যাবে, তারপরে আবার রাত্রে সেই ছোলা মুখ, ছেলেদের জন্য ভাত আনা হয়েছে, ছেলেরা ভাত খাবে, সে ভাত এনে রাখা হয়েছে। তো চলো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আবার কালকে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে তোমরা থাকবে আর আমাদের সাথে পুরো সারাদিন কি করি না করি সব শেয়ার করবো, অবশ্যই তোমরা সাথে থাকবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।